Hi everyone, S M Moni ফ্যামিলিতে কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি রিলেটেড হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অনেকেই কিন্তু এই ব্যাপারে কমেন্ট করছিল দিদিভাই যে আমার এমএইচ লেভেল অনেক হাই আছে, তার জন্য আমার pregnancy আসতে সমস্যা হচ্ছে, তো কি করব আমি। তো অনেকে যেরকম আমাকে কমেন্ট করো বা আমার পার্সোনাল গাইডেন্স নিতে চাও, তখন বলো যে দিদিভাই আমার এমএইচ হাই আছে, তাহলে কি আমি মা হতে পারবো? আর অনেকেই বলো আমার এমএইচ লো আছে। তো আজকের কিন্তু ভিডিওটা এমএইচ হাই নিয়ে, আমি পরে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসবো যাদের এমএইচ লো আছে। তো অনেকেই আমাকে বলো দিদিভাই এমএইচ হাই আছে, তাহলে কি আমার পক্ষে মা হওয়া সম্ভব? আমারও কিন্তু এমএইচ হাই ছিল, আমার যেহেতু পিসিওডি ছিল, A M H high, onside tube block, fatty liver সব কিছুই কিন্তু ছিল, তারপরেও তো আমি মা হতে পেরেছি, তাহলে তোমরা কেন পারবে না? তো অনেকের এমএইচ অনেকটাই বেশি থাকে, একটা এমএইচ টু থেকে ফাইভ সিক্স অবধি হলে সম্ভবত সেটা নর্মাল ধরা হয়। আজকাল দেখছি এমএইচ কারোর দশের অনেক উপরে, এগারো বারো পনেরো সতেরো কুড়ি, কুড়িরও উপরে চলে যাচ্ছে এত এমএইচ। এমএইচটা অ্যাকচুয়ালি কি? অ্যান্টি মুরেলিয়ান হরমোন। এটা কিন্তু আমাদের শরীরে এগের সংখ্যা বা ডিম্বাণুর সংখ্যা বোঝায়। আমরা যখন মেয়ে হয়ে জন্মাই তখন আমাদের শরীরে কিন্তু একটা ডিম্বাণুর পরিমাণ ফিক্সড হয়ে আসে, যে না এত হাজার বা এত তিন হাজার চার হাজার পাঁচ হাজার ডিম্বাণু আমাদের শরীরে তখন থাকে। বা সেটা মাসিকের সাথে সাথে আস্তে আস্তে যখন আমাদের বয়স বাড়তে থাকে সেটা আমাদের পিরিয়ডসের সাথে সাথে কিন্তু সেই ডিমটা রিলিজ হতে থাকে, আমাদের ডিমের সংখ্যাটা অনেকটা কমে যায়। কিন্তু সেটা যখন একটা বয়সের পর এসে যখন আমাদের পিরিয়ডসটা বন্ধ হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের এমএইচ এর সংখ্যাটাও কমে যায়, তখন আমাদের শরীরে এমএইচ এর সংখ্যা ম্যাক্সিমাম জিরো থাকে। কিন্তু আজকাল কি হচ্ছে, আজকাল অনেকের এই এমএইচ এর মানে এমএইচটা অনেকটা হাই হয়ে যাচ্ছে, নাহলে বয়সের আগে অনেকটা লো হয়ে যাচ্ছে। সেটা কেন হচ্ছে বা তাহলে কি আমরা মা হতে পারবো এমএইচ হাই থাকলে? হ্যাঁ, অবশ্যই আমরা মা হতে পারবো। শুধু চিকিৎসার পাশাপাশি আমাদের নিজেদের শরীরটাকেও সময় দিতে হবে। চিকিৎসা তো অবশ্যই নেব, ডাক্তারকে তো আমরা দেখাবোই, ডাক্তারের যে চিকিৎসা যা পরামর্শ সেটা তো অবশ্যই চলবে, তার সাথে সাথে আমাদের এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে। আমারও কিন্তু এমএইচ হাই ছিল, তো আমি অনেক অনেকেই আমাকে অনেক সময় অনেক রিপোর্ট পাঠায়, তো তাদের মধ্যে আমি অনেককেই বলি যাদের পিসিওডি আছে তাদের আমি বলি যে এমএইচ রিপোর্টটা অবশ্যই করবে যদি না করে থাকো। এটা যাদের pregnancy আসছে না তাদের কিন্তু অবশ্যই করা উচিত যে pregnancy ঠিকঠাক কোথায় প্রবলেম। তো অনেকেই কিন্তু এমএইচ রিপোর্টটা করো না, এমএইচ রিপোর্টটা কিন্তু করবে, সেটা খুবই দরকারি একটা রিপোর্ট।
দেখো আমার এমএইচ কিন্তু নাইন পয়েন্ট ফিফটি এইট, মানে টেনই ছিল ধরতে গেলে। তো আমার যেহেতু পিসিওডি ছিল, আমার এই কারণে এমএইচটা অনেকটাই হাই ছিল।
যাদের এমএইচ হাই আছে তাদের ম্যাক্সিমামই সবার পিসিওডি বা পিসিওএস এর সমস্যা আছে। বা যাদের এই পিসিওডি পিসিওএস এর সমস্যা আছে তাদের কিন্তু এমএইচ হাইটা থাকাটাই স্বাভাবিক। কারণ আমাদের ওভারিতে পিসিওডি বা পিসিওএস হলে কি হয়, আমাদের ওভারিতে ফলিকল বা ডিমের সংখ্যা অনেক বেশি গ্রো করে ফেলে, যেগুলো র্যাপচার হতে পারে না বা একটা ঠিকঠাক সাইজে আসতে পারে না, তখন সেটা অটোমেটিক বেশি মাত্রায় গ্রো হয়ে যায়, সেগুলো ছোট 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 জলের দানার মতো সিস্ট আকারে তৈরি হয়। তখন আমাদের ওভারিটা বালকি বা আমাদের ওভারি সাইজটা অনেক বড় দেখায়, সেখান থেকে কিন্তু আমাদের পিসিওডি সৃষ্টি হয়। সে পিসিওডি সিমটমগুলো কি থাকে, আমাদের ইনরেগুলার পিরিয়ড হয়, আমাদের ওয়েট গেইন হয়ে যায়, হেয়ার ফল হয়, মুখে বহুত পিম্পল পিম্পল হয়, এগুলো কিন্তু হয়। আর এই যাদের এমএইচ এর সমস্যা আমি আজকাল দেখছি তাদের কিন্তু এই সমস্যাগুলো আছেই, পিসিওডির সমস্যা তো আছেই। বলবো যেহেতু ডাক্তারের একটা ট্রিটমেন্ট চলে, অনেক ডাক্তার যাদের এমএইচ হাই থাকে তাদের কিন্তু আনরেগুলার পিরিয়ডটাও, যেহেতু পিসিওডিটা রয়েছে পিরিয়ডটাও কিন্তু রেগুলারে আসতে চায় না, তাদের কিন্তু ডাক্তার পিরিয়ডটা রেগুলারে আনার জন্য কিছু ওষুধ দেয়। আর যাদের এই যে এমএইচ হাই থাকে তাদের কিন্তু ওভুলেশনটাও হতে চায় না, কারণ তাদের ডিম্বাণুর পরিমাণ তো অনেক বেশি, কিন্তু বেশি থাকলে কি হবে, যেই একটা ভালো ফলিকল আমাদের দরকার, মানে মানে আঠারো থেকে বাইশ এমএম এর মধ্যে হলে সেটা র্যাপচার করে, কিন্তু যাদের এমএইচ হাই তাদের ফলিকল অনেক বেশি থাকে, স্মল ফলিকল থাকে, কিন্তু সেখানে কি হয় সেগুলো র্যাপচার হতে পারে না বা একটা ভালো ফলিকল তৈরি হতে পারে না, তো সেখানে ওভুলেশনটাও হয় না, পিরিয়ডসটাও ঠিকঠাক হয় না। তার জন্য সবার আগে দরকার আমাদের এমএইচ লেভেলটাকে আমরা কি করে কমাবো। প্রথমত একটা হেলদি ডায়েট নেব, হেলদি ডায়েটের পাশাপাশি কিন্তু আমরা এক্সারসাইজ করব। এক্সারসাইজ করলে পিসিওডির সমস্যাটা সত্যি অনেকটাই ঠিক হয়। তো হেলদি ডায়েটের পাশাপাশি এক্সারসাইজটা করলে আমরা ওভুলেশনটাও বুঝতে পারবো, আমাদের এগ কোয়ালিটিটাও ভালো হবে। এগ কোয়ালিটি মানে একটা ভালো কোয়ালিটির যদি এগ না তৈরি হয় সেটা তো র্যাপচার হতে পারবে না। আর এমএইচ এর ক্ষেত্রে এটাই হচ্ছে যে তাদের তো অনেক ফলিকল, মানে স্মল ফলিকল প্রচুর, কিন্তু একটা ভালো যে ফলিকল আমাদের দরকার সেই ফলিকলটা কিন্তু তৈরিই হচ্ছে না।
এবার ডাক্তার অনেককে কিন্তু কিছু কিছু ওষুধ দিচ্ছে, দেখলাম যে পিরিয়ডসটা রেগুলার আনার, তারপরে এমএইচটা কমানোর, তোমরা সেগুলো কন্টিনিউ করো। কি বলে আনওয়ান্টেড যে ওষুধগুলো আঠাশ দিনের থাকে পিল, একুশ দিনের থাকে, এইগুলো ডাক্তার দেওয়ার পরে তোমরা খাওয়ার পরেই তোমাদের পিরিয়ডস আসছে, তাছাড়া কিন্তু পিরিয়ডস হচ্ছে না, এটা অনেকের সমস্যা। তো সেটার জন্য বলবো যে যাদের পিরিয়ডসের সমস্যা তারা সকালে একটা ড্রিঙ্ক নেবে, আদা, তার সাথে জোয়ান, মৌরি, মেথি, এইগুলো দরকার হলে রাত্রে ভিজিয়ে রাখো, সেটাকে সকালে ফুটিয়ে খাও, দারচিনি দিয়ে ফুটিয়ে খাও, সেটা পিরিয়ডস আনতে অনেকটা হেল্প করবে। আর রেগুলার রেগুলার মেনটেন করে এক্সারসাইজ করো, ডায়েটটা মেনটেন করো। ডায়েটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এক্সারসাইজের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই পিসিওডি পিসিওএস এর ক্ষেত্রে হাই থাকলে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। ওভুলেশন বুঝতে পারলে কিন্তু তোমরা পরপর তিন থেকে চার দিন রিলেশনে থাকবে। আর যদি নাও বুঝতে পারো তাও মিডিলের যে এগারোতম দিন থেকে কুড়িতম দিন তোমরা একদিন বাদে বাদে রিলেশনে থাকতে পারো। আর এই জিনিসগুলো কি আমি এক মাস কন্টিনিউ করলাম তারপরে ঠিক হয়ে যাবে এমন না। তোমরা এমএইচটাকে ঠিক করতে চাইলে প্রথমে নিজের লাইফ স্টাইলটাকে ঠিক করো। এমএইচটা হলো তখনই বাড়ে, বললাম না আমাদের স্মল ফলিকল অনেক হয়ে যায়, তখন এমএইচ এর সংখ্যা পিসিওডি পিসিওডি থাকলে এমএইচ এর সংখ্যা অটোমেটিক বেড়ে যায়। তো সেটা আমাদের লাইফ স্টাইলটাকে মেনটেন করলে। আর অনেক সময় ধরো তোমার এমএইচটা যদি হাই থাকে, অনেক সময় তোমরা ফলিকুলার স্টাডিটা করতে পারো। ফলিকুলার স্টাডিটা করলে তোমরা কিন্তু জানতে পারবে তোমাদের ফলিকলগুলো অ্যাকচুয়ালি গ্রো করছে কিনা। এটা কিন্তু খুব একটা ভালো উপায় যে তোমরা সেই মাসে ফলিকুলার স্টাডি করে দেখতে পারো ফলিকল গ্রো করছে কিনা বা ফলিকল র্যাপচার হচ্ছে কিনা। বা ডাক্তার ফলিকল বড় করার জন্য অনেক সময় আমাদের লেট্রোজোল আরও কি কি ওষুধ কিন্তু দেয়, সেগুলো খেয়েও যদি তোমরা ফলিকুলার স্টাডি করেও দেখতে পারো সে মাসে যে তোমাদের ফলিকল গ্রো করছে কিনা। বা তোমরা তার পাশাপাশি কিন্তু একটা ন্যাচারালভাবে হেলদি ডায়েট, একটা হেলদি এক্সারসাইজ করবে। আমি কিন্তু এইগুলোই করতাম, আর এইগুলো সত্যি অনেকটা ফল দেয়, যেটা আমি পেয়েছি। আমিও কিন্তু তোমাদের মতন এরকম এমএইচ হাই নিয়েও কিন্তু আজকে এত সুন্দর একটা রেজাল্ট পেয়ে গেছি। তো তোমরাও পাবে খুব তাড়াতাড়ি। শুধু নিজেদের লাইফ স্টাইলটাকে মেনটেন করো, খাওয়া দাওয়ার উপর মেনটেন করো, বেশি টেনশান করবে না। হাইপার টেনশান করলেও কিন্তু আমাদের এমএইচটা অটোমেটিক বাড়তে থাকবে। তো এই ছোট ছোট টিপসগুলো একটু অ্যাপ্লাই করো, তাহলে আমি বলবো যে তোমরাও highAMH নিয়েও কিন্তু নর্মালভাবে কনসিভ করতে পারবে।